আসসালামু আলাইকুম বন্ধুরা, Tamanna kitchen তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব হিঙের কচুরি আর ছোলার ডালের তরকারি। তো কি কি লাগবে না লাগবে মা একটু দেখিয়ে দিচ্ছে।
এই ডালের জন্য আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ আর এটা ভাজা মশলা। এটা কচুরিতেও লাগবে।
আর এদিকে ছোলার ডাল ভেজানো আছে
ছোলার ডাল ভেজানো আছে, আর এই যে ময়দা আর আটা মিক্স করে করবো।
আর হিং। আমরা কচুরির জন্য ময়দাটা মেখে নেবো। মা এক কাপ আটা নিচ্ছে,
এটা ময়দা,
ময়দা এক কাপ ময়দা, দু কাপ।
দু কাপ ময়দা নিলাম, এক কাপ আটা নেবো,
আপনারা যদি কেউ ময়দা দিয়ে করতে চান ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়ে করতে চান আটা দিয়েও করতে পারেন। নুন দিয়ে দেবো,
নুন আর সাদা তেল।
ময়নের জন্য তেল দিয়ে দেবো। নর্মাল জল দিয়ে মেখে নেবো আটাটা।
যদি কেউ মনে করেন একটু চিনি দেবো, দিতে পারেন।
আমরা ডোটা রেডি করে ফিরে আসছি। মা এটা আটাটা মেখে নিয়েছে, একটু তেল দিয়ে রেখে দিচ্ছি, বেলতে সুবিধা হয় আর একটু নরম থাকে। চলো পুরটা তৈরি করে নিই। পুরটা তৈরি করে নেবো। মা ছাতু নিয়েছে,
এটা ছোলা ছাতু, ছোলা ছাতু, লবণ, ভাজা মশলা, এটা জিরে, ধনে, শুকনো লঙ্কা সব দেওয়া।
নুন, ভাজা মশলা, আমরা একটু হিং দিয়ে দেবো, হিং,
অল্প একটু হিং দিয়ে দিলাম,
একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
একটু সর্ষে তেল দিয়ে দিলাম।
ভালোভাবে এটা মাখিয়ে নেবো, একটু জল দিয়ে মেখে নেবো।
একটু শক্ত শক্ত করে মাখবে,
আমাদের পুর তো রেডি হয়ে গেছে, দেখালাম। চলুন এবার পুরগুলো, এই চলো এবার পুরগুলো সব ভরে নিই,
কেটে নিয়ে দিয়ে তারপর ভরে নেবো। ওটা
কচুরিগুলো রেডি করে নিই।
লুচির থেকে একটু বড় বড় করবো।
এই যে আমাদের বাটি রেডি হয়ে গেছে, পুর ভরে দেবো।
এরকমভাবে সব পুরগুলো ফোড়ে নিয়ে ফিরে আসছি। আমরা কচুরিগুলো বেলে নেবো,
কেউ ময়দা দিয়েও বেলতে পারেন, আবার কেউ তেল দিয়েও বেলতে পারেন।
তেল দিয়েও বেলতে পারি। চলো আমরা সবগুলো বেলে নিয়ে কিছু ভেজে নেবো। আমরা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দেবো। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা কচুরিগুলো ভেজে নেবো। সুন্দরভাবে ফুলে উঠেছে,
ছাতুর কচুরি খুব সুন্দর ফুল।
আমরা তুলে নেবো। বাকিগুলোও সব এরকমভাবে ভেজে নেবো। আমরা যে কড়াইয়ে লুচি ভেজেছি ওই কড়াইয়ে তরকারিটা করে নেবো। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমরা গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দেবো,
একটু হিংও দেবো, পেঁয়াজ দেবো না তো, নিরামিষ। একটু হিং দিলাম।
আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, একটু নুন দিয়ে দেবো,
ডাল সেদ্ধ ডাল সেদ্ধ দেওয়া আছে, অল্প করে দিলাম।
একটু হলুদ দিয়ে দেবো, সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো।
ডালতে একটু চিনি দিয়ে দিলাম।
সব হিঙের কচুরি ভাজা হয়ে গেছে, আমরা এখানে সাজিয়েও নিয়েছি। ইফতারে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। মা একটা ভেঙে দেখাচ্ছে,
এই দেখো।
ভেতরে পুর আছে, সবই আছে।